নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? লাভলি বেঞ্জয়ের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. হ্যাঁ, সন্ধেবেলায় আজকে আমার সবথেকে প্রিয় ফলটা এসে গেছে। আম উঠেছে বেশ কিছুদিন হলো, তবুও আমাদের বাড়িতে অনেক দিন ধরেই আসছে। হ্যাঁ, হিমসাগরটা এখনও কতটা উঠেছে জানি না। আজকে প্রথম একদম পাকাপাকিভাবে হিমসাগর আমার বাড়িতে ঢুকলো। এর আগে যতগুলো খেয়েছি প্রায় ঠকিয়েই দিয়েছে বলতে পারো। আজকে প্রায় 2.5 কেজি বা 3 কেজির কাছাকাছি হিমসাগর আমার বাড়িতে এসছে। বাবান অফিস থেকে আসার সময় নিয়ে এসছে, কারণ আম খেতে আমি প্রচুর ভালোবাসি, প্রচুর। আম যদি আমের সিজনে একদিনও যদি রাতে আম না পাই তো আমার ভীষণ মনটা খারাপ খারাপ করে, পেট ভরলো না এরকম একটা মনে হয়। তো যাই হোক, আজকে সন্ধেবেলা আম এসে গেছে, এখান থেকে বাপের বাড়িতেও কিছু পাঠাবো, প্রচুর আছে। তো যাই হোক, এইটা তো এসেছেই, তার সাথে আজকে সন্ধেবেলা একটু অন্যরকম খেতে ইচ্ছে করছিলো। রোজই তো প্রায় দেখো তোমরা ভিডিওতে যে রোজই সন্ধেবেলা কিছু না কিছু আমি বানাই বাড়িতে থাকলে। এই যে আজকে এসে গেছে। আজকে যেহেতু বলছিলাম একটু অন্যরকম খেতে ইচ্ছে করছে, তো আজকে বাবানকে বললাম যে অফিস থেকে আসার সময়, হ্যাঁ সিঙ্গারাটাও বলেছিলাম, সেটা শেষ হয়ে গেছে, পাইনি। তো যাই হোক, ফুচকাটা এসছে আর প্রচুর ঝাল দিয়ে মেখে এনেছে। আলু মাখাটা দেখলে সত্যিই লোভ লাগবে। ফুচকা এমন কোনো বাঙালি কেন, কোনো কেউ নেই যে ফুচকা যার ভালো লাগে না। তো যাই হোক, সন্ধ্যেবেলা নিয়ে এসছে। এখানে প্রায় 50-60 টাকার ফুচকা আছে, আমাদের সবার মোটামুটি হয়ে যাবে। ভালোবাসি বলে এরম নয় যে প্রচুর খেতে পারবো, খুব জোর খুব বেশি হলে 20 টাকার খেতে পারবো, তার বেশি পারবো না, মানে এই 10-12টা, তার বেশি পারবো না। তো যাই হোক, এই হচ্ছে ফুচকা। আর আজকে একটা বিশেষ, মানে বলতে পারো আজকে একটা খুব খুশির খবর পেয়েছি সকালবেলা, সেইটাও সেলিব্রেশন আছে রাত্রিবেলা। তাই বিকেলের খাবারটা খুব একটা চাপাচাপি করলাম না, এই ফুচকার উপর দিয়েই চালিয়ে দিয়েছি। আর হ্যাঁ, বিশেষ খবরটা কি সেটা পরে বলছি। আর বাইরে আমি ডাইনিংয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু টক জল আগে খেয়ে নিয়েছিলাম, ভেতরে ঢুকলে খুব একটা খেতে দেবে না। আর যাই হোক, পুর ভরার দায়িত্ব আমারই ছিল, তো সবাইকে দেওয়ার পর তারপর আমি খেলাম। আমার ভীষণ ভালো লাগে ফুচকা খেতে, কিন্তু ওই যেটা বললাম খুব বেশি খেতে পারি না। আর দুনও সবে সবে শিখেছে লাস্ট 1 বছর ধরে একটু ফুচকা খাওয়াটা। সে আবার আলু দিয়ে খায় না, আর আলু দিয়ে খেতেও পারবে না, যা প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়ে করে এনেছে। যাই হোক, আর আলু মাখাটা একটু শুধু শুধুও খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর চামচে করে স্যুপের মতো আমি টক জলটা খাচ্ছিলাম, কারণ ওই ফুচকা বেশি দিয়ে খেতে পারি না। ওই যেটা বললাম যে দুন সবে সবে শিখেছে যে কিভাবে একটু ফুচকা খেতে হয়, সেও আমাদের সাথে যোগদান করলো। ওই যে বললাম আজকে সন্ধেবেলা সেরকম কিছু জলখাবার করিনি, দুন একটু দেরি করেই সন্ধ্যের খাবারটা খেয়েছে, আর রাতে যাবো এক জায়গায়, সেটা এবার বলি।
আজকে খুব একটা স্পেশাল ডে কেন হয়ে গেছে, সাডেনলি ডেটা স্পেশাল হয়ে গেছে, তার জন্যই রেডি হচ্ছিলাম। আজকে আমার বোনের অফিসে প্রমোশন ডে ছিল। প্রমোশন ডে বলতে কি বোঝায়, যাই হোক, তো আজকে কংগ্রাচুলেশন লেটার পেয়েছে ও, তো তার জন্য আমাদের নিয়ে যাচ্ছিল ডিনার করাতে। হ্যাঁ, সবাইকে নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, তো হঠাৎই ঠিক করা হয়েছে বলে শুধু আমি, বাবান। আর যেহেতু গোল্ডির জন্য এখন আমার শ্বশুর শাশুড়ি খুব একটা বেরোতে পারে না, এটাই হচ্ছে একটা মাইনাস পয়েন্ট। আর মা বাবাও গেছিলো। হ্যাঁ, আজকে গাড়ি নিয়ে যাইনি, আজকে গেছিলাম সোদপুরে। তোমরা জানো যে সোদপুর এখন মানে খাবারের হেন কোনো দোকান নেই যে নেই। তো আমরা চলে গেছিলাম একদম ব্র্যান্ড নিউ ব্রাঞ্চ ডিবাপিতে। হ্যাঁ, ডিবাপিতে গেছি, এই হচ্ছে মারাত্মক পরিমাণে ভিড়। তো এটা এক্সপেক্টই করিনি একেবারে। তো গিয়েই ভাবছিলাম চলে যাবো আরসালানে, কারণ আরসালান আর যাই হোক এতক্ষণ এরকমভাবে বিচ্ছিরিভাবে ওয়েটিং করতে হয় না। তো যাই হোক, প্রায় একটা ঘন্টা দাঁড়িয়ে আছি আমরা। তারপর প্রায় 1 ঘন্টা 10 মিনিট পর ভেতরে ঢুকলাম। অনেক রিকোয়েস্ট ফিকোয়েস্ট করে ঢোকাঢুকি হলো। হ্যাঁ, নাম তো লিখিয়েছিলাম। তারপরে আরও 40 মিনিট পর আমরা খাবার পেলাম। যখন বিরিয়ানিটা প্লেটে দেয় তখন ওই যে আমি অবাক হয়ে গেছি। ভিডিও করতে করতে আর কিছু বলতে পারছিলাম না, মাকেই বলছিলাম মা চলো বাড়ি যাই। তো যাই হোক, বিরিয়ানিটা যখন পেলাম তখন বাজে রাত্রির 11:30। ভাবতে পারছো, রাত 11:30টার সময় যখন একটা রেস্টুরেন্ট ক্লোজ হয়ে যায়, ক্লোজিং টাইম 11 PMই থাকে, ওই সময় 11:30টায় আমরা খাবার পেলাম। যাই হোক, খুব খিদের চোটে প্রচুর খাওয়া দাওয়া করে তো নিয়েইছিলাম। আর এটা হচ্ছে আমার খুব একটা আনন্দের মানে আনন্দ লাগছিল। দেখো আমরা তিনটে জেনারেশন একসাথে যাচ্ছি, সামনে মা যাচ্ছে, বাবা যাচ্ছে, আর এই হচ্ছে বোন, আমি সবার পেছনে। তো যাই হোক, তিনজন, ওই যে বাবা যাচ্ছে, মা যাচ্ছে, বোন যাচ্ছে, বোনের সাথে দুন যাচ্ছে, আর আমি সবার পেছনে। রাত্রিবেলা ফাঁকা রাস্তা দিয়ে, প্রায় 12টা তো অনেকক্ষণ আগেই বেজে গেছে, রাত্রিবেলা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, খুব ভাল লাগছিলো, খুব ভাল লাগছিলো তিনজনে মিলে একসাথে যেতে। তিনজন না, তিনটে স্কুটি নিয়ে একসাথে আমরা বেরিয়েছিলাম। তো যাই হোক, বোন চলে যাবে ও শ্বশুরবাড়ির দিকে, তারপর আমি, মা, বাবা আমরা বাড়ির দিকে চলে এলাম। আর এসেই কর্তামশাই নিয়ে বেরিয়ে পড়লেন আরেক ছোটো ছেলেকে। সে হচ্ছে রেডি হয়ে দাঁড়িয়েছিল, কারণ ওকে না নিয়ে বেরোলেই নয়। তো যাই হোক, আজকে ভিডিওটা এই অবধি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, টাটা।